বড় বড় বাসটা নিয়ে আসে।
লঙ্কাটা
হ্যাঁ, জানে না ফায়ার মারা টর্চ লাগে, দিনের বেলা হোক আর রাতের বেলা হোক। লঙ্কা ওটা কেটে দে।
हम लोग अपना काम कीजिए ना भाई, हम अपना काम नहीं करेंगे। অনেক কষ্ট হয়েছে, বালতি জল তুলতে।
তুমি নেবে আসো, এমনি শরীর খারাপ করে যাবে না ধোঁয়া ফুয়াতে। মানে এখনো উপরে রয়েছে। তাহলে মাল লেগেছে হবে না।
করবে না, কত বাস করবে তোমরা?
এ পা এ
এইখানে দেখতো আগুনটা কোথায়।
এই পাশটা মার, এই পাশটা মার, এই পাশটা মার।
নাগাদ পটকার মতো আওয়াজ বেরোচ্ছিল। সেই আমরা ফার্স্ট ফ্লোরে আছি। আমি ফার্স্ট ফ্লোরে থাকার জন্য আওয়াজটা এসে ফার্স্ট ফ্লোরে যারা ছিল তাদের দরজা নক করে তারা বেরিয়ে এসছে এবং তার মধ্যে একজন অসুস্থ মনে হচ্ছে, তাকে
জোরে বল। কিভাবে বেরিয়েছে মেন দরজা?
ফার্স্ট ফ্লোরের কিছু পরিবার জানলা দিয়ে বেরিয়েছে। আমি তো সিঁড়ি দিয়ে নেমেছি, এত ধোঁয়া হয়ে গেছিলো তার ফলে কিছুই বোঝা যাচ্ছিল না। এবং ফায়ার ব্রিগেডকে মোবাইল দিয়ে যে ইনফর্ম করো, মোবাইল তো সবার ঘরে পড়ে রয়েছে। কিছু লোক এখানে ফ্ল্যাটেরই লোক ফায়ার ব্রিগেডকে ইনফর্ম করেছে, ফায়ার ব্রিগেড এসে গেছে। এখন কে কখন টাইমে ইনফর্ম করেছে বোঝা যাচ্ছে না, কারণ সবারই মোবাইল ঘরের মধ্যে ছিল।
আপনারা কি আতঙ্কিত ছিলেন?
আমরা ভীষণ আতঙ্কিত ছিলাম। ফার্স্ট ফ্লোর থেকে কাপড় বেঁধে নামানো হয়েছে, আপনি দেখতে পাবেন কাপড় বাঁধা রয়েছে।
মানে বেরোনোর মেন জায়গা বন্ধ ছিল।
সেখানে মেন জায়গাটা বন্ধ ছিল, পিছনে গেট দিয়ে লেডিসদের আর কিছু পরিবার ছাদের উপরে উঠে গেছে এবং কিছু তালা ভেঙে গাড়ি ফাড়িও বার করা হয়েছে।
দেখা যাচ্ছে ফ্ল্যাটের চারিদিকে ইলেকট্রিকের তারের সব জঞ্জাল হয়ে রয়েছে।
হ্যাঁ, ওগুলি হচ্ছে কিছু আছে জিওর কেবিল আছে, আর ইলেকট্রিক সিএসসি লাইন তো তলা দিয়ে আছে, আর অন্য যে লাইনগুলি আছে ইন্টারনেট কানেকশনের সেই লাইনগুলি রয়েছে।
আচ্ছা, কটা গাড়ি পুরো?
কোথা গাড়ি পুড়ে গেছে?
মনে হয় দুটো গাড়ি তো দেখতে পাচ্ছি, অবশেষ দেখতে পাচ্ছি, বাকি অন্ধকার এত বোঝা যাচ্ছে না।
তাহলে আপনার কি মনে হচ্ছে কিসের থেকে লাগলো?
আমার মনে হচ্ছে ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকে লেগেছে।
দমকল ঠিক টাইমে এসছে?
দমকল এসেছে টাইম, এখন কে কখন ইনফর্ম করেছে বলতে পারছি
আপনার পুলিশ এসেছিল?
না। পুলিশ আছে মনে হয়, কেন আমাদের পুলিশ কে আসছে সেটা আমরা নিজেদের বাড়ি নিজেরা নেবানোর চেষ্টা করছি, প্রাণ বাঁচানোর চেষ্টা করছি।
কোন প্রাণ বাঁচানোর চেষ্টা করা। আপনার নাম?
আমার নাম দুলাল কুমার বিশ্বাস।
এটা কোন জায়গা?
এটা লিলুয়া 63 রবীন্দ্র সরণি, আশিয়ানা অ্যাপার্টমেন্ট, লিলুয়া থানার অন্তর্গত।
আপনার নাম?
আমার নাম দুলাল কুমার বিশ্বাস।
वो गाड़ी के चलते आग लगा हुआ है। बैटरी वाला गाड़ी है ना, फुल चार्ज हो गया, शॉर्ट हो गया। মোবাইল আছে, আলো, লাইট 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 জ্বালিয়ে দাও একটু। ওখানে নোংরা ছিল আর অন্য কিছু।
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন? এখন আর কোনো চিন্তা করার কোনো দরকার নেই, পরে হোক তারপরে আপনারা মাথায় তুলে নিয়ে যাবেন, এখন কোনো জিনিস করবেন না। আর গাড়ি কার বৃত্তান্ত বারবার আজ 20 বছর ধরে বারণ করে এখানে গাড়ি রাখতে নেই, গাড়িটা থেকেই মারা হয়েছে, গাড়ি থেকেই গাড়ি মারা হয়েছে। ওরা এখন বলে দেবে কি যে আপনি ওই দিয়ে যাচ্ছিল, সাইকেলে ধরতে গেছিল, আমি ওখান থেকে জল মারছিলাম, উপরে জল মারছি, জল মেরে মেরে আস্তে আস্তে নিচের দিকে জল ভিজিয়ে দিয়েছি, যার জন্য এখানে চলছে। ঠিক আছে, আর চিল্লাচ্ছি 5 মিনিট 5 মিনিট করে, আর 1 ঘন্টা দেরি হয়ে গেল।
বিপুল ভাই, হ্যাঁ 1 ঘন্টা কি আর কি নাকি?
যা অবস্থা, বাইক উঠবে না মানে কি হবে?
দাদা একটু গেছে, খবর দেবে কি, ফোন মালিক আটকে রয়েছে, ঘরে পড়ে আছে। হ্যাঁ,
ভিতরে লোক আছে আর
গাড়ি দুটো।
এই একটা বালতি নিয়ে আসো, একটা জল নিয়ে আসো, একটু বালতি। এই দরজায় একটু জল মারতে হবে, হালকা করে একটু মেরে দিই। এই বালতি নিয়ে আসো। জল, জল। হিটটা রয়েছে, হিটটা রয়েছে। নিয়ে গেছে রাজেশের ছেলে, দুটো নিয়ে গেছে তো। যায়নি কোথাও, যায়নি।
এই একবার লাইটটা এদিকে দেখাও তো এনাকে।
দাদা একটু দেখে নেবেন এদিকে। আর আমি নিবাচ্ছি, মানে চিল্লাচ্ছি, কোনো খানকি ছেলে উপর থেকে বউ ছেলে উঠছে না, আর ফোনও করছে না, চিল্লাচ্ছি আমি।
এই গাড়িগুলো কর, গাড়িগুলো দেখ, গাড়িগুলো।
হ্যাঁ, আপনারা জল দিন না, আরো ভালো হতো জল দিন। ওরকম জল দিন। হ্যাঁ, বাইকটা চলে গেছে। বাইকগুলোর এগুলো তো আছে। তিনটে বাইকের পেট্রোল একটু হলেও তো আছে বাবা, যাবে কোথায়? একটা স্কুটি আর দুটো বাইক। কি হয় বিপুল, রং হবে বিল্ডিং এ?
6টা নাগাদ কল আসে যে লিলুয়া রবীন্দ্র সরণি কানাড়া ব্যাংকের একটা ফ্ল্যাটের নিচে আগুন লাগে। এসে দেখি আমরা এখানে ইলেকট্রিক শর্ট সার্কিট হোক, মিটার বক্স থেকে আগুন ওখানে লাগে এবং অ্যাডজাসেন্ট কিছু বাইক ছিল, সেগুলো আগুন ধরে যায়। আমার ব্রিগেড এসে অত্যন্ত তৎপরতার সঙ্গে এবং লোকাল পাবলিকের সহায়তা নিয়ে সেগুলো খুব দ্রুততার সঙ্গে আগুনকে কন্ট্রোল করা হয়নি, কোনো হতাহত হয়নি। পাবলিক এবং পাবলিকের অত্যন্ত সহযোগিতার ফলে খুব তাড়াতাড়ি আগুনটাকে কন্ট্রোল করা সম্ভব হয়েছে।
শোনা যাচ্ছে যে স্কুটিতে চার্জে ছিল, চার্জ
না, একটা পেট্রোল স্কুটি, দুটোই তিনটেই পেট্রোল ড্রিভেন।
ভুল।
হ্যাঁ, একটা স্কুটি এবং দুটো বাইক। স্কুটি এবং একটা বাইকের নাম্বার পাওয়া গেছে, আর একটা বাইকের নাম্বার ওনার এখনও জানতে পারেনি। তিনটেই পেট্রোল ড্রিভেন।
এখন কি আগুন কন্ট্রোল?
এখন আউট অফ পুরো একদম কন্ট্রোল, কোনো ইনজুরি নেই, পুরো সেফ।
কেউ হতাহত হয়েছে?
না, কোনো আমি পুরো বিল্ডিং নিজে আমি থরো সার্চ করেছি, ওপরে আদার রেসিডেন্টরাও সুস্থ আছে।
আচ্ছা স্যার, আপনি কটার সময় এটা খবর পেয়েছিলেন?
আমি আনুমানিক 6টা হবে আমার কন্ট্রোল রুম থেকে খবর আসে এবং তৎক্ষণাৎ আমরা বেরিয়ে আসি।
আচ্ছা, কটা ইঞ্জিন এসেছে এগুলো?
একটা ইঞ্জিন, দমকল একটা ইঞ্জিন এসে পুরো কাজ করে সম্পূর্ণ।
স্যার, আপনার নাম আর designation?
Utpal Saha, station officer, Liluah fire station.
Thank you.
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।